নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Sucheta Testy Ranna। আজকে আমি সকাল এবং সন্ধ্যের জলখাবার বলতে পারেন নিরামিষ সাদা সাদা ফুলকো লুচি এবং নরম লুচি, কোনো খাস্তা নয়, আর তার সাথে আলু মরিচ। এটা আমাদের বাঙালিদের কিন্তু সবার প্রিয়। তো সবসময় লুচি দেখবেন পাতলা এবং নরম হলে খেতে কিন্তু সুস্বাদু হয়। তো এই রান্নাটা কিভাবে করা যায় তাহলে চলুন দেখে নিই। আর যেহেতু আমার এটা শনিবার ছিল, তাই আমি এখানে নিরামিষ আলুর রান্নাটা করেছি এবং আমি এই লুচি এবং সাদা আলুর তরকারি কিন্তু গোপালকেও ভোগ দিয়েছি। তো চলুন শুরু করা যাক। এখানে আমি দু কোটো ময়দা মেপে নিলাম, পাঁচশো গ্রাম ময়দা, আর এর মধ্যে এক চামচ লবণ আর চার চামচ সাদা তেল দিয়ে ভালো করে ময়দাটাকে ময়াম দিয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো চিনি ব্যবহার করব না। চিনি দিলে কি হবে, ময়দার লুচিটা কিন্তু একদম খাস্তা হয়ে যাবে। আর আমি যেহেতু এখানে নরম লুচি এখানে বানাবো, সেই জন্য চিনিটা কিন্তু অ্যাভয়েড করতে হবে। এরপর নর্মাল টেম্পারেচারে রাখা জল দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নেব। বেশ খানিকক্ষণ সময় নিয়ে ময়দাটাকে মাখবো। যখন দেখব মাখা হয়ে গেছে তখন আরও একটু সাদা তেল উপর থেকে দিয়ে ময়দাটাকে আরও একবার মেখে নিয়ে একদম মেখে নেব। নিয়ে আরও একটু তেল উপর থেকে ছড়িয়ে দেবো যাতে ময়দাটা শুকিয়ে না যায়, কারণ এই ময়দাটাকে আমি তিরিশ মিনিট ঢেকে রাখবো। আর অন্যদিকে আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। যেহেতু এখানে আমি আলু মরিচ রান্না করব, তো আমি আলুটাকে আলুগুলোকে নাইনটি পারসেন্ট সেদ্ধ করে নেব। একটু লবণ দিয়ে দিলাম এক চামচ মতন, তাহলে কি হবে, আলুর মধ্যে লবণটা কিন্তু পুরোপুরি ঢুকে যাবে। আলু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আমি একটু দেখে নেব যে আলুটা কিন্তু গলে যাবে না, আবার বেশি শক্তও থাকবে না। নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। আলুগুলোকে আমি এক সাইডে জল ঝরিয়ে রেখে দিচ্ছি। এরপর কড়াইতে আমি এখানে এক চামচ ঘি ব্যবহার করেছি আর একটু কালো জিরে। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। আচ্ছা, এবার আমি একটা তেজপাতা দিলাম। দেওয়ার পর যখন ঘিটা এভাবে গরম হয়ে আসবে তখন আমি একটু হিং ব্যবহার করেছি, যেহেতু এটা নিরামিষ। এরপর আমি আলুগুলোকে ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আলুগুলোকে একটু ঘিয়ের সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব, যে খুব লাল করে ভাজবো এরকম কিন্তু নয়। এই তরকারিটা কিন্তু সত্যি খুব টেস্ট হয়, আপনারা বাড়িতে ট্রাই করবেন। আচ্ছা, এখানে আমি এক চামচ মতন লবণ দিলাম। আগেও কিন্তু আমি জলে লবণ দিয়ে আলুটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। আর এখানে আমি দশ বারোটা মতন গোলমরিচ শিলে একটু নোড়া দিয়ে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে আলুর উপরে এরকম ছড়িয়ে দিলাম। গোলমরিচটা আমি একটু ভেজে নিয়েছিলাম কড়াইতে শুকনো খোলায়। দেখুন, এবার গোলমরিচটা দেওয়ার পর কিন্তু আর বেশি কোনো ভাজার দরকার নেই, একটু জল ছিটিয়ে দেবেন, দিয়ে দশ মিনিট মতন কি পাঁচ মিনিট মতন ঢেকে রাখবেন আলুটাকে। আলুটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই নামানোর একটু আগে একটু জিরে ভাজা গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস আমার আলু মরিচ কিন্তু তৈরি হয়ে গেছে। আমি এখানে শুকনোভাবে করেছি, তাই এটা শুকনো রাখলাম। যদি আপনারা একটু ঝোল করতে চান তাহলে আরও একটু জল দেবেন। এরপর আমি ময়দাটাকে দেখে নিচ্ছি। দেখুন ময়দাটা খুব সুন্দর সেট হয়ে গেছে। এবার আমি এখান থেকে ছোট ছোট লেচি করে নেব। নরম সাদা লুচি করতে গেলে কিন্তু বেশি বড় বানানো যাবে না, তাই ছোট ছোট লেচি করে নিচ্ছি। করে নিয়ে দেখুন দু চারটে আমি প্রথমে বেলে নিচ্ছি, বেলে তারপর আমি ভেজে নেব। তেল আমি বসিয়ে দিয়েছি, ততক্ষণে আমি তিন চারটে লুচি আমার বেলা হয়ে যাবে তেল গরম হতে হতে। তো লুচি আমি বেলে নিলাম। এরপর দেখুন কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। জাস্ট আমি এইভাবে ছেড়ে দিলাম, কিছুই করার দরকার নেই, আপনা আপনি ফুলে আপনা আপনি উল্টে যাবে। দেখেছেন কতটা পাতলা হয়েছে এবং একদমই সাদা, খুবই নরম। গরম গরম এরকম সাদা সাদা ফুলকো লুচি সবার ভালো লাগে। আর সাথে যদি এরকম আলু মরিচ থাকে, আমরা তো উপোসের দিনে ময়দা খেয়ে থাকি, তো ময়দা কি বানাবো একই জিনিস ভালো লাগে না। তো সেই দিনকে আপনারা ট্রাই করতে পারেন এরকম সাদা সাদা ফুলকো লুচি আর আলু মরিচ। তো আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক এবং শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে পুরনো আছেন, পুরনো বন্ধু, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার নতুন বন্ধু দেখছেন আমার চ্যানেলটিকে, তারা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমার তো লুচি রেডি হয়ে গেছে। এবার আমি গোপালকে এই ফুলকো ফুলকো লুচি আর আলুর তরকারি ভোগ দেব এবং আমরাও কিন্তু জলখাবার খেয়ে নেব। তো আজকের মতন বিদায়, দেখা হচ্ছে আবার পরবর্তী রান্নায়। আপনারা সকলে ভালো থাকবেন।